শহরাঞ্চল কিংবা সিটি কর্পোরেশন এলাকায় আপনি যদি র্যান্ডমলি দশজন লোককে চুজ করেন, এর মধ্যে দেখবেন যে সাতজনের বেশি লোকই ভাড়াটিয়া, অর্থাৎ এনারা ভাড়া বাসায় থাকেন। এটা আসলে মন গড়া কোনো কথা নয়, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর একটা তথ্য থেকে এটা পাওয়া যাচ্ছে আর কি, যে প্রায় বাহাত্তর শতাংশ লোক যারা শহরে থাকে বা সিটি কর্পোরেশন এলাকায় থাকে তাদের মধ্যে বাহাত্তর শতাংশ লোকই হচ্ছে ভাড়াটিয়া, অর্থাৎ তারা ভাড়া বাসায় থাকে। তো একটা শহরের, বাংলাদেশের তো শহরাঞ্চল কম না, সিটি কর্পোরেশন তো কম না, তো সিটি কর্পোরেশনে এত হিউজ একটা লোক যখন ভাড়াটিয়া, আবার যারা বাসা মালিক তাদের তো অনেকগুলো ফ্ল্যাট থাকে, অনেকগুলো বাসা থাকে, মানে তাদের সংখ্যা কম হলেও তাদের ইনফ্লুয়েন্স কম না। তো এই দুই পক্ষের কিন্তু একটা রেষারেষি, একটা সারফেস টেনশন কাজ করে। আবার অনেক বিষয় থাকে যে আইনিভাবে সমাধান করার প্রয়োজন হয়। তো এই এইসব বিষয় নিয়ে কিন্তু দুই পক্ষই বেশ ভোগান্তিতে পড়ে। বাড়িওয়ালার কথাও বলতে পারেন, ভাড়াটিয়ার কথাও বলতে পারেন, বিভিন্ন আইনি ঝামেলাতেও পড়তে পারে। এবং এই দুই পক্ষের বেশিরভাগ জনই জানে না যে এই দুই পক্ষের জন্যই কিন্তু আইন আছে, বহু পুরনো আইন, উনিশশো একানব্বই সালের এই বাসা ভাড়া নিয়ন্ত্রণ আইন নামে একটা অ্যাক্ট আছে, সেটা ভাড়াটিয়ারও স্বার্থ রক্ষা করে, বাড়িওয়ালারও স্বার্থ রক্ষা করে। তো আজকের ভিডিও হচ্ছে সেই আইনটা নিয়ে। দীর্ঘদিন পর স্পেসিফিক কোনো আইন নিয়ে ভিডিও বানাচ্ছি। তো এই আইনের আজকের ভিডিও আপনি যদি বাড়িওয়ালা হন আপনার জন্য, আপনি যদি ভাড়াটিয়া হন আপনি এই ভিডিওটা তবু আপনার জন্য, মানে এই মেইনলি দুই ক্যাটাগরির মানুষজনের জন্য আর কি। এটার মাধ্যমে জানতে পারবেন যে বাসা বা বাড়িওয়ালা যে অনেক সময় এসে বলে যে আমি এখন ফ্ল্যাট পরিদর্শন করবো বা কী অবস্থা, এটা করতে পারবে কিনা, বা ভাড়া কত নির্ধারণ করতে পারবে, সেটারও আইন আছে। তারপরে কোনো আইনি যদি সমস্যা হয় তাহলে কার কাছে যে বিচার দেবে, সেই বিচারিক প্রক্রিয়া কীরকম হবে, এই সবগুলো নিয়েই আইন আছে আর কি। তো সেই আইনগুলো নিয়েই আইনের স্পেসিফিক কিছু পয়েন্ট, ইন্টারেস্টিং কিছু পয়েন্ট নিয়ে আজকের ভিডিও। তো চলুন শুরু করা যাক। শুরুতে আসি পরিদর্শনের বিষয়ে। বাসা নিতে গেলে অনেক সময় বাড়িওয়ালা বলে যায় যে আমি কিন্তু র্যান্ডমলি যে আপনার রুম চেক করবো যে আপনি ঠিকঠাক আছেন কিনা বা রুম পরিষ্কার রাখতেছেন কিনা, এরকম বলে, বা একটা চুক্তিপত্র থাকে। এই চুক্তিপত্র কিন্তু বিয়ের কাবিননামার থেকে কোনো অংশে কম না, ওটা যতটা গুরুত্বপূর্ণ বাসা নেওয়ার ক্ষেত্রে বাসা মালিক এবং ভাড়াটিয়ার এই চুক্তিপত্র ঠিক সম লেভেলের গুরুত্বপূর্ণ মনে হয় আমার কাছে। তো এই চুক্তিপত্রে এরকম বিভিন্ন কিছু লেখা থাকে, অনেক কিছু আবার বেআইনি বিষয় লেখা থাকে বা অবৈধ বিষয় লেখা থাকে, মানে আইনে বলা আছে যেটা করা যাবে না, কিন্তু বাড়িওয়ালা ওটা চুক্তিতে ঢুকিয়ে দিছে। যে এটা যে অবৈধ এটা অনেকে জানে না, আজকের ভিডিও পুরোটা দেখলে ক্লিয়ার হয়ে যাবেন। তো পরিদর্শনের বিষয়েও আইনে বলা আছে, এটা হচ্ছে ছয়ের এক, ছয়ের এক ধারাতে বলা আছে যে বাড়িওয়ালা চাইলে সূর্যোদয় থেকে সূর্যাস্তের মধ্যে যে কোনো সময়ে ভাড়াটিয়াকে যে বলতে পারে আমি আপনার রুম পরিদর্শন করবো বা এরকম করতে পারবে, অথবা বাড়িওয়ালা যদি কাউকে নিযুক্ত করে যে কোনো কেয়ারটেকার বলতে পারেন যে আমি না আমি মানে আমার পরিবর্তে কেয়ারটেকারও এই কাজটা করতে পারবে, মানে এরকম কাউকে নিযুক্ত করতে পারবে। তবে তবে এটা গুরুত্বপূর্ণ, বাড়িওয়ালাকে আটচল্লিশ ঘন্টা আগে লিখিতভাবে জানাতে হবে ভাড়াটিয়াকে যে আমি আটচল্লিশ ঘন্টা পরে আপনার রুমে আমি চেক করব।
এখানে প্রাইভেসির কিন্তু একটা ইস্যু আছে, কিন্তু বাড়িওয়ালা চাইলেই এসে বলতে পারে না দরজা খোলেন আমি আপনার রুম এখন চেক করবো। মানে আটচল্লিশ ঘন্টা আগে তাকে লিখিতভাবে জানাতে হবে। লিখিতভাবে হচ্ছে আইনের বিষয়, আমার তো মানে বাস্তবে তো মৌখিকভাবেও জানানো হয় না। তো জানানোর পরে তারপরে আমি কিন্তু এটা করতে পারবো, তার আগে কিন্তু এটা করা অবৈধ। ধারা সাথে বলা আছে যদি বাড়িওয়ালা মানসম্মত ভাড়ার থেকে বেশি ভাড়া নেয় তাহলে ভাড়াটিয়া যদি সেটা না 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 দেয় কিংবা এই বেশি ভাড়া নেওয়ার ফলে কিন্তু ভাড়াটিয়া আইনের আশ্রয় নিতে পারবে। কারণ কথা হচ্ছে মানসম্মত ভাড়া আবার কি জিনিস, মানে মানসম্মত ভাড়া বলতে বোঝানো হচ্ছে যে আপনার ফ্ল্যাটের ভাড়া পনেরো হাজার টাকা হলে ঠিক হয়েছে, কিন্তু আপনি সেটা ষোলো হাজার সতেরো হাজার কিংবা আরও বেশি নিচ্ছেন। কিন্তু প্রশ্ন তো আসতে পারে যে এই পনেরো হাজার এটা আবার ঠিক করবে কিভাবে? এটা নিয়েও বলা আছে, পরের ধারাগুলোতে আছে, ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ যাবো। পরের ধারা যে ধারাতে যে আমরা এই বিষয়টা পাবো যে কত ভাড়া মানসম্মত, কত ভাড়া হলে আমি ভাড়াটি হিসেবে বুঝবো যে না এটা আমার জন্য ঠিক আছে, সেটা পরবর্তী ধারাতে জানতে পারবেন, মানে আজকের ভিডিওতেই পারবেন আর কি। এরপরে আরেকটা বিষয় থাকে যে বাড়িওয়ালা বাসা ভাড়া নেওয়ার সময় বলতেছে আমাকে দুই মাসের অ্যাডভান্স দিতে হবে, তিন মাসের অ্যাডভান্স দিতে হবে, কখনো চার মাসের অ্যাডভান্স নিয়ে নেয়। এই অ্যাডভান্স কত মাসের নেওয়া যাবে এটাও কিন্তু আইনে উল্লেখ করা আছে। অ্যাডভান্স এটা দশের খতে বলা আছে, অ্যাডভান্স কিন্তু এক মাসের বেশি নেওয়া যাবে না, এটা হচ্ছে ইন জেনারেল। কিন্তু কোনো ক্ষেত্রে এক মাসের বেশিও নিতে পারে, সেটা হচ্ছে নিয়ন্ত্রকের পরামর্শ বা নিয়ন্ত্রকের অনুমতি ব্যতীত। নিয়ন্ত্রক আবার কি? নিয়ন্ত্রকের পরিচয় একটু পরে পেয়ে যাবেন। মানে যদি ভাড়াটিয়াকে অভিযোগ করতে হয় যে আপনি থানায় যে অভিযোগটা নর্মালি ওইভাবে করতে পারবেন না, এটা নিয়ন্ত্রকের কাছে করতে হবে। এরপরে ধারা তেরো এর এক দিয়ে বলা আছে যে বাসা ভাড়া দেওয়ার পরে বাড়ির মালিককে অবশ্যই একটা রিসিপ্ট দিতে হবে যে আমি ভাড়াটা নিছি, এবং রিসিপ্টের একটা পার্ট তাকে নিজেকে সংরক্ষণ করতে হবে। যে কোনো সময় যদি কোনো এরকম আইনি জটিলতার মধ্যে পড়ে, ভাড়াটিয়া বলতেছে আমি ভাড়া দিছি, বাড়িওয়ালা বলতেছে আমি দেই নাই, বা রিভার্স সিনারিও আর কি, সেই ক্ষেত্রে প্রমাণ কি যে আমি দিছি, মানে ভাড়া দিছি কিনা, দুই পক্ষের কাছে তো একটা রিসিপ্ট থাকবে আর কি, সেই রিসিপ্টটা অবশ্যই দিতে হবে, এটা কিন্তু বাধ্যতামূলক। এরপরে আসেন পনেরো নম্বর যে ধারাটা, এটা হচ্ছে মানসম্মত ভাড়া কি হবে সেটা ঠিক করার ধারা। দেখেন এটা কিভাবে ঠিক করা হবে, আপনি যে ফ্ল্যাটে থাকেন, যে আপনি একটা পুরো বাসা নিছেন বা একটা ফ্ল্যাট নিছেন, যদি ফ্ল্যাট নিয়ে থাকেন তাহলে ওই ফ্ল্যাটের যে মূল্য, পুরো বাসা নিলে ওই বাসার যে মূল্য, আপনার বাৎসরিক ভাড়া হবে ওই টোটাল মূল্যের ফিফটিন পার্সেন্ট। দেখেন বিষয়টা কীরকম, যে আপনার ফ্ল্যাটের মূল্য যদি বিশ লাখ টাকা হয় তাহলে সেটা ফিফটিন পার্সেন্ট করলে কত হবে, তিন লাখ টাকা। তাহলে আপনার ওই ফ্ল্যাটের বাৎসরিক ভাড়া হবে তিন লাখ টাকা। আর তিন লাখ টাকা যদি হয় তাহলে আপনার প্রতি মাসে ভাড়া কত আসবে, আপনার প্রতি মাসে ভাড়া সম্ভবত পঁচিশ হাজার টাকা করে আসবে। তো এই পঁচিশ হাজার টাকা এইভাবে নির্ধারণ করা হবে, কিন্তু এই নির্ধারণ করার একটা প্রসেস আছে। প্রত্যেক বাড়িতে যে মানে গভর্নমেন্ট এরকম লিগ্যাল নোটিশ দিয়ে আসবে না বা নোটিশ দিয়ে আসবে না, এই ভাড়ার মালিক গভর্নমেন্ট এত টাকা ঠিক করে দিল। এটা হচ্ছে যে ভাড়াটিয়া অথবা বাসার মালিক যদি নিয়ন্ত্রকের কাছে যে বলে যে আমার বাসা ভাড়া ঠিক করে দেন, বা ভাড়াটিয়া যে বলতেছে আমার থেকে বেশি ভাড়া নিচ্ছে, আপনি ক্যালকুলেশন করে দেখেন আমার বাসা ভাড়া কত আসে, তখন নিয়ন্ত্রক জানাবে আচ্ছা ক্যালকুলেশন করে দেখবে যে না ওই এলাকায় বাড়ির দাম কত হতে পারে, এরকম মানে হিসাব নিকাশ করে তারপর জানাবে যে না ঠিক আছে আপনার কাছ থেকে তো বেশি ভাড়া নেওয়া হচ্ছে বা কম নেওয়া হচ্ছে, তখন ঠিক করবে। এই এই আবেদনের আগে কিন্তু এটা ঠিক করা হবে না। কাজেই আপনাকে জানতে হবে নিয়ন্ত্রককে, আপনাকে এই আইনটা জানতে হবে, তাহলে আপনি জানতে পারবেন যে আপনি যে বাসায় থাকতেছেন বা আপনি যে বাড়িওয়ালা হিসেবে যে ফ্ল্যাট বা বাসা ভাড়া দিচ্ছেন সেটার এক্স্যাক্টলি ভাড়া কত। এরপরে আরেকটা বিষয় থাকে যে বাসা ভাড়া বাড়ানো, যে আমি বাসায় উঠলাম তিন মাস পরে বাড়িওয়ালা বলতেছে আপনার বাসার ভাড়া পাঁচশো টাকা বা এক হাজার টাকা বাড়ায় দেওয়া হলো বা আরও বেশি। দেখেন এটা কি বাড়িওয়ালার ইচ্ছা মতো যখন তখন খুশি করতে পারে? এটা কিন্তু যখন তখন খুশি করতে পারে না। এটা হচ্ছে দুই বছরের মধ্যে, মানে লাস্ট যেবার ভাড়া বাড়ানো হয়েছে তার দুই বছরের মধ্যে বাড়িওয়ালা চাইলেও বাসা ভাড়া বাড়াতে পারবে না। যদি বাড়ায় তাহলে কিন্তু আলাদা আইন আছে, তার শাস্তি কী হবে সেটাও সেটাও পরবর্তীতে আসবো, স্টেপ বাই স্টেপ সেটাও জানতে পারবো। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ ধারা হচ্ছে একুশের এক এবং একুশের দুই। গুরুত্বপূর্ণ কেন? ওই যে একটু আগে বললাম না যে বিয়ের ক্ষেত্রে কাবিননামা যতটা গুরুত্বপূর্ণ, এই বাসার ক্ষেত্রে এই চুক্তিপত্র ততটা গুরুত্বপূর্ণ। ধরেন আপনি বাসা ভাড়াটি হিসেবে আপনার বাসার কিছু একটা নষ্ট হয়ে গেল, এখন সেটা মেরামত করতে হবে, এটা কিন্তু চুক্তিপত্রে উল্লেখ থাকবে যে এই মেরামতটা কে করবে, কিভাবে করবে। এটা চুক্তিপত্র অনেক সময় থাকে না, তবে থাকা উচিত আর কি। যদি একটু বাড়িওয়ালা চালাক হয় তাহলে চুক্তি চুক্তিপত্রে এসব ডিটেলস উল্লেখ করে লিখে রেখে দেয়। আর চুক্তিপত্রে আছে যে এটা বাসা কোনো মানে যে ড্যামেজটা হলে বাড়িওয়ালা ঠিক করবে আপনার সেই ড্যামেজ হয়েছে, কিন্তু বাড়িওয়ালাকে বারংবার বলার পরেও বাড়িওয়ালা করতেছে না। তো এটা এক মাস যদি পার হয়ে যায় আপনি নিয়ন্ত্রকের কাছে অভিযোগ করতে পারবেন যে এক মাস পার হয়ে গেছে, অথবা আপনি নিজেই ঠিক করে এক মাসের মধ্যে যদি বাড়িওয়ালা আপনাকে ঠিক করে না দেয় তাহলে নিজে ঠিক করে সে টাকাটা বাড়ি ভাড়া থেকে কেটে রাখতে পারবেন। তবে এটা সরাসরি করতে পারবেন না, এটা নিয়ন্ত্রকের মাধ্যমে যে করতে হবে। এই যে একটু আগে বললাম যে যদি ভাড়া মানসম্মত ভাড়ার থেকে বেশি নেয় সেক্ষেত্রে কি হবে, এটা ধারা তেইশে উল্লেখ করা আছে যে কেউ যদি মানসম্মত ভাড়ার বেশি নেয় তাহলে প্রথমত বাড়িওয়ালাকে যে বাসা ভাড়া তার দ্বিগুণ টাকা জরিমানা করা হবে, এরপরে সেটা তিনগুণ পর্যন্ত জরিমানা করা হবে যদি আবার সেম অপরাধটা করে থাকে। আর এটা বেশি নিচ্ছে কিনা এটা ভাড়াটিয়াকে সচেতন হতে হবে, তাকে নিয়ন্ত্রকের কাছে অভিযোগ করতে হবে, তারপর হবে। এমনি এমনি তো গভর্নমেন্টের এসে ভাড়াটিয়াকে জিজ্ঞেস করবেন আপনার ভাড়া কি বেশি নিচ্ছে নাকি বাড়িওয়ালা, বা আপনার মানসম্মত ভাড়া এত, এটা তো অবশ্যই বলবে না। কাজেই আইন সম্পর্কে সচেতন হতে হবে। আর যে ওই যে শোপিসের কথা বললাম, আসলে আমরা তো সচেতন না। আমরা যদি সচেতন হয়ে নিয়ন্ত্রককে যে ধরি যে এটা আপনার দায়িত্ব, আপনি এটা করেন, কারণ আমরা তো জানি না আইনটা কি, মানে প্রশাসনের অনীহা, তারপরে জনগণ হিসেবে আমরাও না জানা, এই দুটোরই একটা মিউচুয়ালিজমের ফলাফল হচ্ছে এই আইনটা শোপিস হয়ে গেছে। এরপর ছাব্বিশের এক, ছাব্বিশের একে বলা আছে যে এই চুক্তিপত্র অনুযায়ী যদি ভাড়াটিয়া কোনো চুক্তি লঙ্ঘন করে থাকে, কিংবা এখানে সাবলেটের কথা উল্লেখ আছে যে সাবলেট বাড়িওয়ালা বলছে সাবলেট দিতে পারবেন না কিন্তু আপনি দিচ্ছেন, তো এরকম যদি চুক্তিপত্র কোনো ভঙ্গ ভঙ্গ করে থাকেন তাহলে আপনার বাসা ভাড়া যত, ভাড়াটিয়া হিসেবে যত ভাড়া দেন তার দশ গুণ আপনাকে জরিমানা করা হতে পারে। দশ গুণ অবশ্যই কম টাকা না, কাজেই এই চুক্তিপত্রটা এই জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এরপরে আসেন নিয়ন্ত্রকটাকে। নিয়ন্ত্রক হচ্ছে এটা গভর্নমেন্ট ঠিক করবে নিয়ন্ত্রকটাকে, কোনো একটা ব্যক্তিকে নিযুক্ত করতে পারে, সেটা সরকারি প্রজ্ঞাপন গ্যাজেটের মাধ্যমে প্রকাশ করতে পারে অমুক জেলার জন্য অমুক ব্যক্তিকে, এটা হতে পারে ওই এলাকার ধরেন ইউএনও হতে পারে, ম্যাজিস্ট্রেট হতে পারে, তাকে আমি এই নিয়ন্ত্রক হিসেবে নিযুক্ত করলাম। কিন্তু এই নিয়ন্ত্রকের বিষয়টা দেখতেছেন বেশিরভাগই আমরা এই নিয়ন্ত্রকের বিষয়টা জানি না। তো সেই ক্ষেত্রে নিয়ন্ত্রক আপনার জেলা যে সিনিয়র জজ আদালত থাকে, সহকারী সিনিয়র জজ আদালত থাকে, সেই আদালতে যেয়ে আপনি অভিযোগগুলো দায়ের করতে পারবেন, তারা সেই ক্ষেত্রে নিয়ন্ত্রক হিসেবে দায়িত্ব পালন করবে। তো কাজে আপনারও এরকম সচেতন হওয়া দরকার, বাড়িওয়ালা হিসেবে বলেন, ভাড়াটিয়া হিসেবে বলেন, দুই পক্ষের কথাই বলতেছি যে বাড়িওয়ালার হিসেবেও আপনি কোনো একটা আইনি জটিলতায় পড়তে পারেন, ভাড়াটিয়া হিসেবেও পড়তে পারেন। সেই ক্ষেত্রে আপনার আইনি প্রতিকারগুলো এবং বাড়িওয়ালা ভাড়াটিয়া হিসেবে আপনার বেসিক রাইটগুলো কি সেটাও আপনি জেনে থাকলেন। আর যদি আইন কানুনে, বাংলাদেশের আইন কানুনে ইন্টারেস্ট থাকে তাহলে এটা নিয়ে আলাদা একটা প্লে লিস্ট আছে, যে আইন কানুনের ফাঁক ফোকর ইন্টারেস্টিং আইন কানুনে আলাদা একটা প্লে লিস্ট আছে, সেখানে এই আইন কানুনে ভিডিও বানাই। তো সেই প্লে লিস্ট ঘুরে আসতে পারেন। কোনো মন্তব্য থাকলে জানাইতে পারেন, গঠনমূলক সমালোচনা কমেন্টে জানাইতে পারেন এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই ধন্যবাদ।